আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যেতে চান, আর্থিক উন্নতি, ভালো আয়, উন্নত জীবনযাপনের আশায় অনেকেই বিদেশ যেতে চান, কিন্তু সাধারণ মানুষ বিদেশ যাওয়ার প্রক্রিয়া ও কাজ সম্পর্কে ধারণা না থাকার কারণে বিদেশ যাওয়ার জন্য দালাল বা এজেন্সির কাছে ধর্ণা দিয়ে থাকেন। অনেকে জায়গা জমি বিক্রি করে জমি বন্ধক রেখে ব্যাংক থেকে লোন নিয়ে কিস্তি থেকে টাকা উঠিয়ে বিদেশ যাওয়ার জন্য দালালের হাতে টাকা উঠিয়ে দেন। এতে করে অনেকে দালালের মাধ্যমে প্রতারিত হন। জমি বিক্রির টাকা, ঋণের টাকা, ব্যাংকের লোন, কিস্তির টাকা, জমি বিক্রি ও ঋণের টাকা হারিয়ে নিঃস্ব হয়ে যান অনেকেই। তো অবিশ্বাস্য হলেও সত্যি, তো বিদেশ যেতে আর দালাল লাগবে না। আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে বিদেশ যাওয়ার সকল প্রসেসিং আপনি নিজেই করতে পারবেন। তো কিভাবে খুব সহজে দালাল ছাড়া আপনারা বিদেশ যাবেন, আপনি কোন দেশে যেতে চান, কি কাজ করবেন, আপনি কি কাজ পারেন, কত টাকা লাগবে, কত টাকা বেতন হবে, কত ঘন্টা ডিউটি হবে, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, এই সকল বিস্তারিত নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে বিদেশ যাওয়ার সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলেই চলে আসে। বন্ধুরা, প্রথমে আমাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে গেলাম এবং সেখানে লিখলাম আমি প্রবাসী। এই অ্যাপসটি আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। তো আমরা এটা ইনস্টল করে দিচ্ছি। তো আমাদের অ্যাপসটি অলরেডি ইনস্টল করা আছে, এর জন্য ওপেন দেখাচ্ছে। তো ওটা ওপেন করে নিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর পরবর্তী, তো আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে কোড যাবে, চার ডিজিটের একটি কোড, সেই কোডটি এখানে দিতে হবে। দেন আমরা কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পর কনফার্ম, এটার মধ্যে ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দিতে হবে আট ডিজিটের বেশি বা আট ডিজিট, অক্ষর এবং সংখ্যা মিলিয়ে দিতে হবে। তো আপনার মন মতো করে দোনো জায়গায় সেম পাসওয়ার্ডটি লিখে দিবেন এবং অন্য কোথাও লিখে রাখবেন, এটা পরবর্তীতে আপনার লগ ইন করতে কাজে লাগবে। পাসওয়ার্ডটি লেখা হয়ে যাওয়ার পর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার দেশ সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশে যাবেন। সর্বনিম্ন তিনটি দিতে হবে, সর্বোচ্চ আপনি যে কয়টা দিতে পারেন কোনো সমস্যা নেই। তো আপনি যেই দেশে যেতে চান সেই দেশগুলো এখানে সিলেক্ট করে দিবেন। দেশ সিলেক্ট হয়ে যাওয়ার পর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আসবে আমাদের সামনে কাজের ধরন, আপনি যে কাজগুলো পারেন সেই কাজগুলো এখানে দিবেন, যে কয়টা পারেন সবগুলোই দিবেন। দেওয়ার পর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তারপর এখানে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনি পুরুষ যদি হন পুরুষ দিবেন, আর মহিলা হলে মহিলা দিবেন। তো আমার আবেদনটি পুরুষ দিয়ে দিচ্ছি। তারপর নিচের লাইনে দেখেন আপনার বয়স নির্বাচন করুন, আপনার কত বছর সেটা এখানে দেখিয়ে দিবেন। তো আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন, পাসপোর্টের জন্মসাল হিসাব করে এখানে আপনার যত বছর হয় সেই বছরটি এখানে দেখিয়ে দিবেন। দেন একটু নিচে চলে আসুন, এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতাটা এখানে দেখিয়ে দিবেন। তারপর নিচে চলে আসুন, আপনার চাকরির বর্তমান অবস্থা, আপনার চাকরি প্রার্থী এটা দিবেন। তারপর নিচে হচ্ছে আপনার বর্তমান কি বিদেশ কর্মরত, হা হলে হা দিবেন, না হলে না দিবেন। তারপর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরই বন্ধুরা আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখেন নিচে কিছু লেখা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। পরে তারপর পরের পেজ এটার মধ্যে ক্লিক করতে থাকবেন। দেন এই পেজটি চলে আসবে। এখানে আমাদের পাসপোর্ট স্ক্যান কপি দিতে হবে। আমাদের যে পাসপোর্ট আছে এটি স্ক্যান করে অলরেডি আমরা মোবাইলে নিয়ে নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। তারপর bmet রেজিস্ট্রেশন এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনটি চলে আসবে। এখানে দেখেন যে মালয়েশিয়া অন্য দেশ, আপনি যে দেশে যেতে চান তো সেই দেশে এখানে সিলেক্ট করে দিতে হবে। যদি মালয়েশিয়া যেতে চান তাহলে মালয়েশিয়া দিবেন, আর যদি অন্য দেশে যেতে চান তাহলে অন্য দেশ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে দেখেন পাসপোর্ট স্ক্যান করুন, এটার মধ্যে ক্লিক করবেন। দেন এই অপশনটি চলে আসবে। এখানে দেখেন যে ক্যামেরা গ্যালারি, আপনার যদি পাসপোর্টটি স্ক্যান করে মোবাইলে রাখেন তাহলে গ্যালারি দিবেন, আর যদি স্ক্যান করা না থাকে তাহলে ক্যামেরা দিয়ে আপনি স্ক্যান করতে পারবেন। তো আমাদের পাসপোর্টটি স্ক্যান করা অলরেডি আছে, এটা আমাদের মোবাইলে নিয়ে নিয়েছি, তো এর জন্য গ্যালারি এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো এখান থেকে পাসপোর্টটি বের করে আমাদের পাসপোর্টটি আপলোড দিতে হবে। পাসপোর্টের মধ্যে ক্লিক করলে অটোমেটিক এটি আপলোড হয়ে যাবে। তো আমাদের পাসপোর্টটি আপলোড নিচ্ছে, দেখেন তথ্য লোড হচ্ছে। তো বন্ধুরা, কিছু তথ্য অটোমেটিক আপলোড হয়ে যাবে আর কিছু তথ্য আমাদের ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। তো প্রথমে আমাদের নামটি দিতে হবে, তারপর নিচে আছে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন, পাসপোর্টের প্রদানের তারিখ এগুলো দিতে হবে। তো যেগুলো লেখা আছে এগুলো আপনারা পাসপোর্ট দেখে সম্পূর্ণটা ফিল আপ করে নেবেন। সবগুলো তথ্য আপনারা পাসপোর্ট অনুযায়ী দিবেন, আপনাদের পাসপোর্টে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লিখবেন। তো সব কিছু দেওয়ার পর একবার যাচাই করে নেবেন যে আপনি যেগুলো লিখছেন এবং অটোমেটিক যেগুলো হয়েছে এগুলো ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন পরের পেজে চলে আসব। তো এখানে আপনার পিতার নাম, মাতার নাম, বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত থাকেন তাহলে বিবাহিত দিবেন, আর যদি অবিবাহিত থাকেন তাহলে অবিবাহিত দিবেন। এখানে আপনার ধর্ম দিতে হবে, উচ্চতা দিতে হবে এবং ওজন দিতে হবে। তো সবগুলো আপনার পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন।
তারপর এখানে আপনার ঠিকানা দিবেন, আপনার থানা দিবেন, জেলা দিবেন, আর আপনার এলাকার নামটি দিবেন, পাসপোর্ট অনুযায়ী দিবেন। যদি সব কিছু দেওয়া ঠিক থাকে তাহলে পরবর্তী এটার মধ্যে ক্লিক করুন। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে একজন আপনার নমুনে দিতে হবে। কাইন্ড অফ ব্যাংক অ্যাকাউন্ট করার সময় যে নমুনে দিয়ে থাকেন এখানে এমন একটি নমুনে দিতে হবে। নমুনির নাম, নমুনির বাবার নাম, নমুনির মার নাম এবং মোবাইল নাম্বার। আর যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তো নমুনিটা অবশ্যই দিতে হবে, আপনার যে কেউ হতে পারে। তো যেই হোক না কেন আপনার সম্পর্ক কি সেটা এখানে দেখিয়ে দিবেন। তারপর পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এই অপশনটি চলে আসবে। এখানে দেখেন জরুরি যোগাযোগ, এখানে আপনার একজন সম্পর্ক দিতে হবে, সেটা আপনার পিতা মাতা ভাই বোন যে কেউ দিতে পারবেন। তো যারা দেন তার নামটি দিয়ে দেবেন এবং তার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো সব ইনফরমেশন দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন ভাষার দক্ষতা, আপনার যদি অন্য ভাষা জানেন তাহলে দিবেন, আর যদি না জানেন তাহলে বাংলা, নিচে মাতৃভাষা এটাই রাখবেন। তো তারপর নিচে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে, তথ্য যাচাই। তো আমরা পিছনে যেগুলো তথ্য ফিল আপ করেছি সেগুলো আরেকবার যাচাই করার সুযোগ দিয়েছে। তো এখানে আমাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার আগে আমাদের তথ্যগুলো যাচাই করে নিতে হবে। তো রিভিউ এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের প্রথম পেজে নিয়ে এসেছে। তো এখানে আপনার নামগুলো স্পেলিং ঠিক আছে কিনা, জন্ম তারিখ ঠিক আছে কিনা, পাসপোর্ট প্রদানের তারিখ এবং পাসপোর্ট শেষের তারিখ এগুলো ঠিক আছে কিনা, এগুলো আপনারা একবার যাচাই করে নেবেন। তো যাচাই শেষ হয়ে গেলে পরবর্তী এরকম করে আপনার প্রত্যেকটি পেজ পরবর্তী করে নেক্সট পেজে যেতে হবে। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন ভেরিফিকেশন, আমাদের পাসপোর্টটি যাচাইয়ের জন্য বাহাত্তর ঘন্টা সময় নিয়েছে। তো বাহাত্তর ঘন্টা লাগবে না, দুই থেকে তিন ঘন্টার মধ্যে এটি সম্পূর্ণ হয়ে যাবে, অথবা অনেক সময় আপনার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়, আবার অনেক সময় একদিনও সময় লাগে। তো এখন আমাদের পেন্ডিং দেখাচ্ছে, এটা যাচাই শেষ হয়ে গেলে এখানে ভেরিফাইড চলে আসবে। তো আমরা দু এক ঘন্টা অপেক্ষা করি, দেখি কি হয়। বন্ধুরা এক ঘন্টা পঁচিশ মিনিট পর আমাদের কাছে মেসেজ চলে এসেছে যে আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার পুনরায় অ্যাপসে ঢুকবো এবং bmet রেজিস্ট্রেশন এটার মধ্যে ক্লিক করে দেব। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। দেখেন বন্ধুরা পেন্ডিংয়ের জায়গায় ভেরিফাইড চলে এসেছে। তো এখন আমাদের বিএমইটিটা কমপ্লিট করতে পেমেন্ট করা লাগবে। তো এখানে পেমেন্ট ফি হচ্ছে তিনশো টাকা আর প্রসেসিং ফি হচ্ছে ছয় টাকা। তো টোটাল আপনার তিনশো ছয় টাকা পেমেন্ট করতে হবে। তো এটি আমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এই যে নিচে দেখুন পেমেন্ট করুন, এটার মধ্যে ক্লিক করে দেন। তারপরে পরবর্তী দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন বিকাশ উপরে লোগো দেওয়া, বিকাশে ক্লিক করে ছোট্ট একটি জায়গা আছে, সেখানে একটি টিক দিয়ে পে এটার মধ্যে ক্লিক করে দিন।
তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বার দিন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর আমাদের মোবাইলে ছয় ডিজিটের একটি কোড আসবে মেসেজে, তো সেই কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো আমাদের কোডটি চলে এসেছে, তো আমরা এখানে কোডটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কনফার্ম, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। কনফার্ম করে দেওয়ার পর বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। তো বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিলাম। আমাদের তথ্য লোড হচ্ছে। তো আমাদের bmet কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো বন্ধুরা, অলরেডি আমাদের বিএমইটিটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের bmet. তো এখন bmet কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বিদেশ যাওয়ার জন্য আবেদন করব। বন্ধুরা, বিদেশ যাওয়ার যে আবেদনটি সেটি করতে হলে আমাদের আবার অ্যাপসে ঢুকতে হবে। আর যদি লগ ইন করা থাকে তাহলে আর ঢোকা লাগবে না। তো আমি প্রবাসী এই অ্যাপসে ঢুকলাম। তো ঢোকার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখেন চাকরি খুঁজুন, এই অপশনটি সামনে আছে। যদি সামনে না থাকে তাহলে এটি সাইডে নেন। সাইডে অনেকগুলো অপশন দেওয়া আছে, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। এখান থেকে আপনার চাকরি খুঁজুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন অনেকগুলো চাকরির অপশন দেওয়া আছে। এখানে আপনারা খুঁজে নেবেন যে আপনার পছন্দের চাকরিটা, যেটা আপনারা ভালো পারেন সেই চাকরিটা আপনারা দেখবেন এবং যেই দেশে যেতে চান সেই দেশটাই এখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখেন যে আমি একটা দেখি কনস্ট্রাকশন ওয়ার্ক, সিঙ্গাপুরের চারশো পঞ্চাশ ডলার বেতন, আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ অক্টোবর নয় দুই হাজার পঁচিশ সাল। তারপর নিচে আরেকটা আছে, এখানে দেখেন আরেকটা ওয়েল্ডার এবং শিখা কাটার, এখানে দেখেন স্টিল ওয়ার্কার, সুপারভাইজার, জাহাজ এবং জাহাজ ট্যাঙ্কার ক্লিনার, ওয়েল্ডার এবং শিখা কাটার, শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্ক, কনস্ট্রাকশন ওয়ার্ক। তো এরকম অনেক কাজ আছে। যদি আপনার পছন্দের কাজটি এখানে না পান তাহলে এখানে আপনি সার্চ দিতে পারেন। যেমন ধরেন খোঁজ করুন, এখানে যে খোঁজ করুন, এখানে ধরেন দিলাম হচ্ছে আমরা ওয়েল্ডার, ওয়েল্ডার সার্চ দিলেই এখানে আমাদের যে পছন্দের কাজটা চলে আসবে। এখানে দেখেন যে ওয়েল্ডার, ওয়েল্ডার, নিচে আপনার দেশ, যেমন ধরেন এটা নিচে আপনার দেশ, মাসিক বেতন এবং আবেদনের শেষ তারিখ দেওয়া থাকবে। যেমন ধরেন ওয়েল্ডার এখানে সৌদি আরব নিবে বারোশো রিয়াল বেতন। তো এখানে অনেক কাজ আছে, এভাবে আপনারা নিচে নামিয়ে স্ক্রল করে দেখে নেবেন যে আপনাদের সাথে কোন কাজটি যায়। তো যেমন ধরেন আমরা এই কনস্ট্রাকশন ওয়ার্কার সিঙ্গাপুরে এটার মধ্যে আবেদন করব। তো আবেদন করার জন্য বিস্তারিত এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন কিছু নিয়মকানুন চলে এসেছে। কনস্ট্রাকশন ওয়ার্কার, কাজের শর্তাবলী, প্রবেশন, থাকার ব্যবস্থা, পরিবহন, মেডিকেল, ভিসা, এগুলো হচ্ছে কাজের শর্তাবলী। তারপর হচ্ছে সিঙ্গাপুর, আপনার যে দেশের লোক নিবে সেটা হচ্ছে সিঙ্গাপুর। আপনার বেতন হচ্ছে চারশো পঞ্চাশ ডলার মাসিক। চুক্তির সময়সীমা এক বছর, পুরুষ লোক নিবে। আবেদনের শেষ দিন হচ্ছে জুন ছয় দুই হাজার চব্বিশ।
এটি একটি এজেন্সির মাধ্যমে নিয়োগটি এসেছে। তো এজেন্সিটির নাম হচ্ছে মেরিট ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেড। ধরেন এই কাজটা আপনার পছন্দ হলো না, তার জন্য যে ব্যাক, এখানে ব্যাক করুন, এখানে আবার নিচে চলে আসুন, আপনার পছন্দের কাজটি চুজ করুন। যেমন ধরেন হাসপাতাল পরিষ্কার শ্রমিক, এটার মধ্যে আবেদন করবেন, এটা সৌদি আরবের। তো এটার জন্য বিস্তারিত, এটার মধ্যে ক্লিক করুন। এখানে দেখেন যে কাজের শর্তাবলী, প্রবেশন, দেশ হচ্ছে সৌদি আরব, বারোশো রিয়াল মাসিক বেতন, চুক্তির সময়সীমা দুই বছর, পুরুষ, শুধু পুরুষ আবেদন করতে পারবেন। যেগুলোর ভিতর মহিলা দেওয়া থাকবে সেখানে মহিলারাও দিতে পারবেন। তো আবেদনের শেষ দিন হচ্ছে জুলাই এক দুই হাজার চব্বিশ। এজেন্সিটি হচ্ছে স্টারলাইন এজেন্সি। তো ধরেন আপনি এইটা আপনার পছন্দ হয়েছে, তো এটার মধ্যে আপনি আবেদন করবেন। তো আবেদন করার জন্য এই যে নিচে দেখুন আবেদন করুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। দেখেন এখানে কিছু লেখা আছে, এই চাকরিটির জন্য আবেদন করুন, আপনার bmet কার্ড এজেন্সির কোম্পানির কাছে পাঠানো হবে। আপনি যদি পরে করতে চান পরে দিবেন, আর যদি এখন করতে চান তাহলে পরবর্তী এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এই পেজটি চলে আসবে। এখানে দেখেন যে ব্যক্তির তথ্য, মানে আপনার যার bmet বা আমার bmet, এখানে দেখেন নামটি চলে এসেছে, মোবাইল নাম্বার চলে এসেছে, email নাম্বার দেই নেই বলে এখানে আসেনি, যদি email নাম্বার দিতাম তাহলে এখানে আসতো। আর অন্যান্য তথ্য, এখানে আপনার কি হাসপাতাল পরিষ্কার শ্রমিক হিসাবে কাজে করার অভিজ্ঞতা আছে, এখানে জিজ্ঞেস করতেছে যে আপনার কাজের অভিজ্ঞতা আছে কি না। আপনি যে কাজের দেন না কেন সেই কাজের এরকমভাবে আপনাকে জিজ্ঞেস করা হবে। তো আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হা দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন। তারপর হচ্ছে আপনি কি কখনো বিদেশ কাজ করেছেন, যদি হা হয় হা, না হলে না। তো আমরা নতুন, তো আমি বিদেশ কাজ করিনি, তো তার জন্য না। তারপর হচ্ছে আপনার শেষ শিক্ষা ডিগ্রি, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা, তো এখানে ক্লিক করবেন। আপনার যে যোগ্যতাটা আছে এটা এখানে দেখিয়ে দিবেন। তো আমাদের হচ্ছে এসএসসি, সেটা হচ্ছে মাধ্যমিক দাখিল, এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আবেদন করুন, এ আমি আবেদন করলাম। এখানে দেখেন আরেকটি ইন্টারফেস চলে এসেছে, আপনার চাকরির আবেদনটি সফল হয়েছে, আপনার চাকরির আবেদন সফল হয়েছে, কিছুদিনের মধ্যে আপনার ফলাফল জানানো হবে। তো এখানে আমাদের বলা হয়েছে যে আমাদের আবেদনটি সফল হয়েছে, আমাদের সাথে কিছুদিনের মধ্যে কোম্পানির লোক যোগাযোগ করবে। তো আমাদের যে নাম্বারটি দেওয়া হয়েছে এই নাম্বারে আমাদের সাথে এজেন্সির লোক যোগাযোগ করবে। আপনি যদি আরও একসাথে অনেক চাকরি আবেদন করতে চান তাহলে আরও চাকরি খুঁজুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। আর যদি আপনার আবেদন যে আবেদনটি করেছেন সেটার অগ্রগতি দেখতে চান তাহলে আবেদনের অগ্রগতি এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে দেখেন যে আমাদের আবেদনটি হয়ে গেছে, হাসপাতাল পরিষ্কার শ্রমিক সৌদি আরব বারোশো রিয়াল। এখন আপনার যদি এজেন্সির সাথে যোগাযোগ করতে চান তাহলে যে এজেন্সির সাথে যোগাযোগ এখানে ক্লিক করলে আপনার এজেন্সির সব ডিটেলস চলে আসবে। তারপর হচ্ছে বিস্তারিত, এখানে বিস্তারিত ক্লিক করলে আপনার আরও বিস্তারিত চলে আসবে। যোগাযোগ করুন, আবেদন বাতিল করুন। তো আপনি যদি আবেদনটি মনে করেন যে একটা ভালো লাগেনি আমি আবেদনটি বাতিল করে দেবো, তো তার জন্য যে আবেদন বাতিল করুন এখানে ক্লিক করলে আবেদনটি বাতিল হয়ে যাবে।
তো এখন আসেন যে আপনারা চাকরির আবেদনটি করার পর এজেন্সি আপনাকে কোনো মেসেজ দিয়েছে বা আপনাকে কল করেছে কিনা সেটা কিভাবে দেখবেন। তো এই যে এখানে দেখেন মেসেজ, এখানে ক্লিক করবেন। যদি ওরা আপনারা কোনো মেসেজ দিয়ে থাকে তাহলে এখানে দেয়া থাকবে, বা আপনার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে যেটাই হোক না কেন এখানে ওরা দিয়ে দিবে মেসেজের মাধ্যমে। আপনি এটা প্রতিদিন চেক করবেন, চেক করে ওই মোতাবেক আপনারা কাজটি করে নেবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে নিজেরা আপনারা আবেদনটি করতে পারেন। বিশ্বের সব দেশের নিয়োগ এখানে দেয়া থাকে, এটা সরকারিভাবে দেওয়া হয়ে থাকে। এটা আপনারা এখান থেকে আবেদনটি করতে পারবেন। এখানে কোনো দালাল নেই, এখানে ডাইরেক্ট আপনারা এজেন্সির মাধ্যমে বাইরে যেতে পারবেন। এখানে সব কিছু ডিটেলস দেওয়া থাকে আপনার, এখানে আপনার বেতন, থাকা খাবার ব্যবস্থা সব কিছু এখানে আপনারা ডিটেলস ওরা দিয়ে দেয়। তো এইভাবে আপনারা খুব সহজে নিজেদের আবেদনটি নিজেরাই করতে পারেন। তো আবেদন করা শেষ হয়ে যাওয়ার পর এজেন্সি আপনাদেরকে ফোন দেবে। ফোন দেওয়ার পর আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র যদি নিয়ে এজেন্সি যেতে বলে তাহলে সেখানে আপনারা দেখা করবেন এবং তাদের সাথে আলাপ করে আপনাদের যেটা ভালো মনে হয় সে কাজটি করে নেবেন। তো আপনারা যদি ব্যাপারটি বুঝতে না পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে অথবা ইমেল আছে, সেখানে আপনারা ইমেল করতে পারেন। আর যদি আপনারা আবেদনটি করতে না পারেন বা bmet করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের bmet করে দেব। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।